আসসালামু আলাইকুম আমি পদ্মজা পর্বতের লিখেছেন ইলমা বেহরোজ পদ্মজাকে নতুন করে আবার সাজানো হয়েছে বাসর রাত্রে নিয়ে ও হাওলাদার বাড়িতে হাজারটা রীতিনীতি সেসব পালন হচ্ছে পদ্মজা নিয়ম পূরণ করছে ঠিকই তবে মন অন্য জায়গায় বিকালে সে দেখেছে আমি রিদওয়ানের পাঞ্জাবির কলার দুই হাত ধরে কিছু বলছে খুব রেগে ছিল তবে কি রিদওয়ান এসেছিল রাত্রে ও বউ ও এখন ঘরে গিয়া দুই রাকাত নফল নামাজ পড়া লইবা আনিসা যাও লইয়া যাও দিয়া আও ঘরে বললেন ফরিনা কত যা কল্পনার যায় জগৎ থেকে বেরিয়ে বাস্তবে ফিরে আসে খলিল হাওলাদারের দুই মেয়ে সাহানা শিরিল এবং আনিসা পদ্মজাকে নিয়ে দ্বিতীয় তলায় ওঠে আমিরের ঘরে ঢুকতে আর কয়েক কদম্বী পদ্মজা ঘোমটার আড়াল থেকে চোখ তুলে তাকায় দরজা গোলাপ ফুল দিয়ে সাজানো টকটকে লাল গোলাপ হাওলাদার বাড়ির এর গোলাপ বাগান আনন্দ করে খুবই জনপ্রিয় পদ্মজার শুভ্র শীতল অনুভূতি হয় কত সুন্দর দেখাচ্ছে ঘরের ঢুকতে গোলাপ ফুলের ঘণে শরীর বিছানার নয় পুরো ঘর লাল গোলাপ দিয়ে সাজানো সাহানা পদ্মজার বিছানায় বসিয়ে দিল এরপর বলল ডরাই বানা আর যা উপভোগ করবা এমন রায় জীবনে একবার আসে পদ্মজা লজ্জায় এ মরি মরি অবস্থা সারা দেহ থেকে যেন গরম ধোয়া বের হচ্ছে আনিসা সব কিছু ঘুরে ঘুরে দেখছে এক সময় বলল আমার বাসর ও হুবহু রকম ছিল চারদিকে গোলাপের ঘ্রাণ ফুলের ঘ্রাণ ভালোবাসা আরও জমে উঠেছিল এই বাড়ির বৌদের কপাল আমরা এই বাড়ির সিঁড়ি হইয়াও জামাই বাড়িতে বাসর রাইতে ঘরে কাগজের ফুল দিয়ে সাজানি দেখতে হইছে বলল শিরিন আনিসা কণ্ঠে অসহায় ভাব নিয়ে অদ্ভুত ভঙ্গিতে বলল এসব পেতে যোগ্যতা লাগে যোগ্যতা ছাড়া ভালো কিছু পাওয়া যায় না আমি উচ্চ শিক্ষিত এবং সুন্দরী ছিলাম ভালো কিছু পাওয়ার যোগ্যতা ছিল তাই পেয়েছি আর পদ্মজা যথেষ্ট সুন্দরী গ্রাম থেকেও পড়াশোনায় খুব ভালো তাই সেও যোগ্য তোমাদের না আছে পড়াশোনা না আছে কোনো ভালো গুণ গায়ের ও ময়লা কাগজের ফুল তোমাদের জন্য ঠিক ছিল আনিসের কথাগুলো শুনতে পদ্মজার খুব খারাপ লাগে কোনো মানুষকে এভাবে বলা ঠিক না শিরিন হই হই করে ওঠ এই রোগ বেশি দিন থাকবে না ভাবি এত দেমাগ ভালো না বিয়ের দিন হয়েছে একটাও বাচ্চা দিতে পারছো পারো নাই তাইলে এই গরিমা অহংকার দিয়ে কি হইব সন্তান ছাড়া নারীর শোভা নাই আনিসা রেগে মেগে ফসে ওঠে গলা উচ্চ স্বরে বলল সমস্যা আমার নাকি তোমার পেয়ারের ভাইয়ের সেটা খুঁজ এত দিন পর বাড়িতে এসেছি এই সব নোংরা কথা সহ্য করতে অপমান সহ্য করতে কালি চলে যাব আমি আনিস রাগে কাঁপতে কাঁপতে বেরিয়ে যায় যা হতবা সাহানা শিরিনকে ধাক্কা দিয়ে বলল এত কিছু কেন কইতে গেলি জানোস না এই সেরি কেমন আমি হের বড় হইয়াও হেরে কিছু কই না এখন আবার ভেজাল হইব যা হওয়ার হইয়া যাক আমরা আমরারে কেমনে পায়ে ঠেলতা ছিল দেহ নাই এরা তো আমরার বাপের বাড়ি এত কথা কেন শুনতে যাইবা শিরিনে কণ্ঠ কঠিন সে আজ এর শেষ দেখেই ছাড়বে নতুন বইয়ের সামনে এরা না করলেও হইতো ও পদ্ম তুমি বেজার হইও না এরা সব সময় এমনই লাইগা থাকে পদ্ম যে হাসার চেষ্টা করে সাহানা দরজার বাহির থাকিয়া দেখে আমির আসছে নাকি রাত তো কম হলো না সাহানা আরো অনেকক্ষণ সময় নিয়ে পদ্মজাকে বুঝালো কি কি করতে হবে কিভাবে স্বামীকে আঁচরে বেঁধে রাখতে হবে পদ্মজা সব মনোযোগ সহকারে শুনে। আমির ঘরে ঢুকতেই সাহানা শিরিন বেরিয়ে গেল আমির দরজা লাগিয়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায় পদ্মজা পালঙ্ক থেকে নেমে আমিরের পাশে সালাম করে আমির দুই হাতে পদ্মজাকে আঁকড়ে ধরে ধার করায় অনুভব করে পদ্মজা কাঁপছে প্রচণ্ড শীতে মানুষ যেভাবে কাঁপে ঠিক তেমন আমি দ্রুত ছেড়ে দেয় বলে পানি খাবে পদ্মজা মাথা নাড়িয়ে জানায় সে পানি খাবে আমি এক গ্লাস পানি নিয়ে এগিয়ে যায় পদ্মজা এক নিঃশ্বাসে ঢক ঢক করে পানি শেষ করে সারা শরীর কাঁপছে সাহানা শিরিন বের হতে। বুক হাত তুরি পেটে শুরু হয় ঘরে চারটা হারি জ্বালানো জ্বালানো সব চোখ যায় সেখানে গোলাপ ফুল ফুলের গ্রামে চারদিকে মো করছে এমন পরিবেশে বিয়ের প্রথম রাত পুরোপুরুষকে স্বামীর রূপে দেখা কোনো কোনো সহজ অনুভূতি নয় আমি গ্লাস নিয়ে এগিয়ে এসেছে পদ্মজা আতকে ওঠে এমন এক কদম পিছিয়ে যান আমি একটু শক্ত করে শব্দ করে হেসে পদ্মজা ভিতর চোখে তাকালো আমি এর বলল হাতে গ্লাস নিয়ে সারাত কাটাব নাকি দাও আমার কাছে আমি গ্লাস টেবিলের উপর রেখে আসে পদ্মজা পালঙ্কের এক কোণে চুপটি করে বসে তার ডান পা অবরত মনে মনে দোয়া করছে মাটি যেন ফাঁক হয়ে যায় আর সে যেন ভেতরে ঝাঁপ দিয়ে যেতে চায় নয়তো তার প্রাণ এখনি গেল বুঝি আমি দূরত্ব রেখে পদ্মজার সোজাসুজি বসে পদ্মজার এক পা কাঁপছে স্পষ্ট দেখা যাচ্ছে তার দৃষ্টি অস সেদিক তাকাচ্ছে আমির মজার স্বরে জানতে চাইলো জান খুঁজছ না কেন না যা তাহলে কি খুঁজছো পদ্ম যা নিরু নিরুত্তর রইলো আমি পদ্ম আরো কাছে এসে বসে এক হাতে পদ্ম যা এক হাতে ছুঁতে পদ্ম যা আমি পদ্মা চার আকস্মিক হয়ে গেল সে যদি পারত পালিয়ে যেত ভয়ঙ্কর অনুভূতি খেলা চারদিকে আমি হাঁ করে পদ্মা দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে এরপর দূরে গিয়ে বসে পদ্মচাকে বলল আমার সাথে সহজ চেষ্টা করো আমি আমার দিকে ফিরে আসো বসে গল্প করি পদ্ম যে ফিরে বসে তবে দৃষ্টি বিছানার চাদরে নিবদ্ধ আমি প্রশ্ন করে আমার সম্পর্ক কতটুকু জানো খুব কম নিয়ে বন্য পদ্ম আমি তোমার চেয়ে বারো বছরের বড় জানো এখন জানো তবে আপনার আচরণে ছোটদের আচরণ ছোটদের মতো পদ্মজা মেতু এসে আমিরের চোখের দিকে তাকিয়ে বলল আমির বলল আমার চরিত্রের বৈশিষ্ট্য আরও আছে বুঝতে পেরে পেরেছি আপনার কথাবার্তা এখন ছোট বড়দের মতো মনে হচ্ছে ঢাকায় আমার ব্যবসা আছে শুনেছি আমার সাথে তোমাকেও ঢাকা যে বিশাল বাড়িতে আমি একা একা থাকি যতক্ষণ বাইরে থাকবো তোমাকে একা থাকতে হবে ভয় পাওয়া পাওয়া যাবে না আমি ভয় পাই না আমাকে তো ভয় পাচ্ছ আমি হেসে বললো পদ্মজের নয় নিরত্ব কথা বলো কী বলবো আচ্ছা এসো একটু মজার খেলা একটা মজার খেলা খেলি পদ্মা উৎসব দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে থাকবো যার চোখের পলক আগে পড়বে সে হেরে যাবে খেলতে রাজি হয় সেই খেলাটা সে এই খেলাটা সে কন্যার সাথেও খেলেছে কত যা অনেকক্ষণ এক ধানে তাকিয়ে থাকতে পারে তাই তার আত্মবিশ্বাস আছে সে জিতবে বরাবরই জিতে এসেছে আমির এক রেকশনের এর দিকে তাকিয়ে থাকে এক দানে পন্তজা কুটি কুটি আমিরের আমিরের পরক করে আমিরে ঝুক ঝুক খারাপ করে গালনে হাঁক আডাড়ে শ্যাম লাগায় কোন খুচুকে আপনি পড়ছে পড়ছে সাতা পাঞ্জাব এত বেশি ভালো লাগছে দেখতে আমির পন্তজা থেকে অনুভূতির মুগ্ধ হওয়ার অবস্থা বলল পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী আমার কি ভাগ্য আমার আপনি সুন্দর কথাটা মুখ বলে। বলেও উঠলো যায় যখন বুঝতে পারল না মাথা নত করে ফেলল আমির খুশিতে বাঘবাকুম হয়ে বলল তোমার পলক পড়েছে আমি জিতে গেছি পদ্মজা লজ্জায় নখ খুঁটাতে থাকে আমি নিজের চুল হাত বুলাতে বোলাতে বলল আমি জানি আমি কতটা সুন্দর ও রঙটা একটু কালো হতে পারে তবে আমি সুন্দর তোমার মুখে শোনার পর থেকে ধরে নিলাম পৃথিবীর সেরা সুন্দর পুরুষের নাম আমির হাওলাদার পদ্মজার দুই ঠোঁট নিজেদের নিজেদের শক্তিতে আলগা হয়ে গেল সে আমিরের দিকে তাকিয়ে ভাবছে মানুষ নিজের প্রশংসা কিভাবে নিজে করতে পারে আমিরের এর ভাব দেখে মনে হচ্ছে সে সত্যি পৃথিবীর সেরা সুন্দর পুরুষ পদ্মজা ফিক করে হেসে দিল আমির তাকালো বলল হাস্য কেন পদ্মজা হাসি চেপে বলল কই না তো আপনার আম্মা বলেছিল দুই রাখাতফল নামাজ আদায় করতে আমার আম্মা তোমার আম্মা না হুম এখন থেকে আপনার আম্মা না শুধু আম্মা বলবে গয়নাটি নিয়েই নামাজ পড়বে অসুস্থি হবে না খুললো এবার যে অবাক হয়ে জানতে চাইল শিরিন আপা বললো গয়নাগাটি নাকি স্বামী খুলে দেয় তাহলে আমি তীক্ষ্ণ চোখে তাকাই ঠোঁটে বাঁকা হাসি নিয়ে বললো তাই নাকি দাও খুলে দেই পদ্মা দ্রুত চোখ সরিয়ে নিল আমতা আমতা করে বলল এ এটা বোধহয় নিয়ম না তাই আপনি জানতেন না আমি আমি পারবো দুই রাগাত নফল নামাজের সাথে তাহাজ্যুতের নামাজটাও পড়েছে দুইজন আমির হাওলাদার নামাজের নিয়ম যার জানা না পদ্মজা হাতে কলমে শিখিয়েছে আমির উমন দিয়ে শিখেছে এবং নামাজ পড়েছে পদ্মজা জানালার সামনে গিয়ে দাঁড়ালো জানালার সামনে বিশাল বড় জঙ্গল সে আমিরকে প্রশ্ন করলো এই জঙ্গল নাকি কি আছে আমির পদ্মজার প্রশ্ন শুনেনি। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে পদ্মজার দিকে গায়ে কোনো অলংকার নেই খোলা চুল কোমর অবধি এসে থেমেছে মধ্যরাতে বাতাসে তার চুল মৃদু দুলছে আমি অনুভূতিকে প্রশ্রয় দেয় পদ্মজার কোমর পিছন থেকে দুই হাতে জড়িয়ে ধরে কেঁপে বড় করে নিঃশ্বাস নেওয়ার অনুভব করে গভীরভাবে করে ওঠে তবে অদ্ভুত বিষয় শুরুর মতো আমিরের স্পর্শ অস্বস্তি দিচ্ছে না তাকে ধারালো কোনো অজানা অনুভূতি অনুভূতিতে নি রেখে বলল প্রথম যেদিন তোমায় দেখি সেদিন মনে মনে পণ করি তোমাকে বিয়ে করবো তবে ভাবিনি প্রথম দিনই আমার আর কারণে এতটা অপদস্থ হতে হবে তোমাকে অনেক বাড়ি ফিরে আব্বাকে বলি আমি বিয়ে করতে চাই পদ্মজাকে প্রথম প্রথম কেউ রাজি হচ্ছিল না পরে রাজি হয়ে যায় মনে হচ্ছে চোখের পলকে তোমাকে পেয়ে গেছে কত যে নিশ্চুপ সে অবাধ্য সে অবাধ্য অজানা অনুভূতিদের সাথে যুদ্ধ করবে নাকি সক্ষতা করতে আমি শক্ত করে জড়িয়ে ধরো ধীর হতে পারবে এই কী বলবের শরীরের ভার ছেড়ে দিয়েছে আমিদের উপর আমি দুই হাত শক্ত করে ধরে সেদিকে রাত রাতে জান্নাতের সুবাস এসছিল ঘরেজা নিজের অস্তিত্ব পুরো অংশ জুড়ে স্বামীরূপে একজন পুরুষকে অনুভব করে ভালোবাসাটা শুরু হয় সেখান থেকে মন মাতানো ছন্দ এবং দিয়ে শুরু হয়